ভাই ডাইনে ডাইনে ডাইনে।
রাস্তা
একটা মোড়া দেওয়া দরকার না। আচ্ছা বুঝছি, এটা ভালো করতে
মানে ক্যারিং খরচ আরো ডবল হয়ে যায়। আপনি যা মাল মেটেরিয়াল তারও অন্য খরচ দেওয়া লাগে বেশি।
ফ্ল্যাট বাসা টাসা আছে।
মোড়াই সারে সারে। হ্যাঁ, বামে চালায় সারে।
তো এটা হচ্ছে মুর, হ্যাঁ, মুর থেকে আপনার এটা রাস্তা, জায়গা এই রাস্তা নিয়েই, হ্যাঁ, এখানে আপনার সামনে ফ্ল্যাট বাসা আছে, ফ্ল্যাট বাসা আছে আপনার। তো জায়গার সীমানা হচ্ছে আপনার এই যে এইখান থেকে, হ্যাঁ, সোজা, হ্যাঁ, সামনে এখান থেকে মুখ এতটুকু
এই যে বাউন্ডারি দিচ্ছি না, এই বাউন্ডারি দেখেন একটু কোনা গেছে।
সোজা, আপনার ওই পিছনে বাউন্ডারি দেওয়া আছে, ওই বাউন্ডারি পর্যন্ত। জায়গা কত নেব গুরু? 4 ঘন্টা হইতো না? 4 ঘন্টা 4.5 ঘন্টা হইব। এ ফরহাদ ভাই সোজা না? তিনটা বিল্ডিং রুম আর টিনের রুম,
তিনের রুমে তো যা আছে সব।
5-6টা মনে হয়।
টিনের রুম কত এটা ভাড়া দেয়?
1 2 3 4, এটা আপনার 1500,
টিনের রুম ভাড়া 1500, হ্যাঁ, 2000।
হ্যাঁ 2000,
আর বিল্ডিং রুম
বিল্ডিং রুম আপনার 3000, 2500।
তো এই যে এই কোনা, হ্যাঁ, সোজা।
এই কোনা গেছে ওই যে হেই হেই কোনাটা ধরছে।
আচ্ছা, এই কোনাটা ধরছে, হ্যাঁ, তো বাথরুমের স্ল্যাব টাপ করতে পারবো ফ্ল্যাট বাসা টাসা করলে।
হ্যাঁ সব কিছু কথা। ওই যে একটা ফ্ল্যাট করে দিছে,
হ্যাঁ, ফ্ল্যাট বাসা করলে এখানে দেখা গেছে বাথরুমের স্ল্যাব টাপ এটা এটা করে রাখলো, হ্যাঁ, এদিক দিয়ে আমরা আসিফ ভাই যে কোনাটা একটু গেছে, হ্যাঁ, গেছে।
হেই কোনাটা গেছে। হ্যাঁ ওই কোনাটা খালি ঠিক আছে দেখুন।
তো ফ্ল্যাট বাসা করলে না বাথরুমের স্ল্যাব টাপ করে রাখলেন, হ্যাঁ, এদিক দিয়া কিংবা আপনার ব্যালকনি রাখলেন, আড্ডা টুড্ডা দেওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ এই ফ্ল্যাটে যোগাযোগ করলাম।
তিন সেট রুম আছে কয়টা?
তিন সেট রুম কয়টা খাদিজা?
6-7টা মনে হয়। 1 2 3 4 5 6টা আছে।
তিন সেট রুম কয়টা?
তো এখানে তো টিনশেড রুম আছে আপনার এখানে, এই 10টা রুম আছে, 10টা টিনশেড রুম আর 3টা আপনার বিল্ডিং রুম।
মোট 10টা, 10টা টিন সেট রুম আর 3টা মনে করেন বিল্ডিং।
তো এখানে বিল্ডিং রুমগুলো ভাড়া চলে আপনার 2500-3000 টাকা ভাড়া চলে, আর টিনশেড রুমগুলো ভাড়া চলে আপনার 1500-2000 টাকা টিনশেড রুম ভাড়া চলে। তো সামনে যেহেতু রাস্তা দেখছেনই, তো এখানে জমির পরিমাণ হচ্ছে আপনার 4.5 গুণ।
আচ্ছা খুশি তাহলে কইও ফোনে, হ্যাঁ।
এখান থেকে সোজা, হ্যাঁ, এখান থেকে এটুকু হচ্ছে আপনার জমির মুখ, এটা হচ্ছে আপনার বাসা। তো এটা হচ্ছে আপনার বাসার গেট এখানে, হ্যাঁ। তো এখানে রাস্তা 18 ফিট রাস্তা নিয়ে, এখানে রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই ভাই, রাস্তা একদম কমপ্লিট, হ্যাঁ। তো এই রাস্তা নিয়ে উনিও আপনার যে ওয়াল করছে, বাউন্ডারি দিচ্ছে, রাস্তা সাইডা তারপরে ইয়া করছে। তো এখানে আপনার জমি আছে 4.5 ঘন্টা, হ্যাঁ। তো বাসা অলরেডি করা আছে, কত 4.5 ঘন্টা না? তো আপনারা যারা এটা দেখতে আগ্রহী কিংবা নিতে চান, হ্যাঁ, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে।